তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ছাগল, এখানে আমরা একটু ঘুরিয়ে যাচ্ছি, একটা ছাগল গাড়ির নিচে পড়েছে। তো খুবই দুঃখজনক একটা ব্যাপার। এজন্য আসলে গরু ছাগল এগুলো সবসময় বেঁধে রাখা উচিত, কারণ এগুলো রাস্তায় ছেড়ে দিলে, এটা যদি এখন বড় গাড়ির নিচে পড়তো, বাস ট্রাকের নিচে পড়তো, তাহলে তো জায়গায় মরে যেত। তো আর তাছাড়া আমরা যারা বাইকার আছি, বাইকারদের জন্য কিন্তু খুবই বিপজ্জনক। রাস্তাঘাটে গরু ছাগল এগুলো যদি সামনে পড়ে তাহলে খুবই সমস্যা হয়ে যায়। এরকম করে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয় আমি দেখছি।